রোহিত শর্মাকে নিয়ে কলকাতা নাইট রাইডার্সে পেল দারুণ সুখবর। আগামী আইপিএলে কলকাতার হয়ে খেলবেন তিনি। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এই মুহূর্তে ক্রিকেটে যে দুজনকে নিয়ে সবথেকে বেশি আলোচনা হচ্ছে তারা হচ্ছেন বিরাট কোহলি ও রোহিত শর্মা। আর এই দুই ভারতীয় কিংবদন্তি কামব্যাক করেছে দুর্দান্তভাবে। রোহিত শর্মা করেছেন সেঞ্চুরি এবং বিরাট কোহলি করেছেন সত্তর প্লাস রানের ইনিংস। এদিকে রোহিতের এমন সেঞ্চুরির পর তার সমর্থকরা দারুণ খুশি। তবে এরই মধ্যে আরও একটি খবর নিয়ে হইচই পড়ে গেছে। জানা গেছে রোহিত শর্মার নাকি কলকাতার আসার সম্ভাবনা তৈরি হয়েছে। আর এমন সম্ভাবনা তৈরি হয়েছে মূলত কলকাতার প্রধান কোচ অভিষেক নায়ারের কারণে। অভিষেক নায়ার ও রোহিত শর্মা অনেক দিনের বন্ধু। অভিষেকের কাছে কিছুদিন আগে রোহিত শর্মা দশ কেজি ওজন কমিয়েছেন। আবার মুম্বাইতে থাকাকালীন অভিষেকের কাছেই রোহিত শর্মা ফিটনেস ট্রেনিং করেছেন। শুধু তাই নয়, অস্ট্রেলিয়া সফরের আগেও রোহিত শর্মা নাকি অভিষেক নায়ারের কাছে ব্যাটিং ট্রেনিং করেছিলেন। ফলে পুরনো বন্ধুর হাত ধরে রোহিত শর্মার দুই হাজার ছাব্বিশ আইপিএলে কলকাতার যোগ দেওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আর রোহিত শর্মাকে একবার প্রশ্ন করা হয়েছিল মুম্বাই ছাড়া আর কোনো দলের ক্যাপ্টেন্সি তিনি নিতে চান কিনা। এর উত্তরে রোহিত শর্মা বলেছিলেন ইডেন হচ্ছে তার প্রিয় মাঠ, ফলে কলকাতার খেলার সুযোগ হলে তিনি খুবই খুশি হবেন। আর আপনারা ইতিমধ্যে জানেন মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে রোহিত শর্মার সম্পর্কটা খুব একটা ভালো নয়। প্রায় ম্যাচে দেখা যায় রোহিত শর্মাকে ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে নামানো হয়, পাশাপাশি তার কাছ থেকে অধিনায়কত্ব কেড়ে নেওয়া হয়েছে। তাই তো এবার ধারণা করা হচ্ছে আগামী আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে দেখা যাবে রোহিত শর্মাকে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, রোহিত শর্মা যদি কলকাতার হয়ে খেলে তাহলে আপনারা কি খুশি হবেন? এখনই কমেন্টস করে জানিয়ে দিন।